ভাত, রুটি, পরোটার সাথে এই রেসিপিটি থাকলে আমার তো মনে হয় না যে আর কিছু লাগবে। চলো বন্ধুরা, আজকে সহজ একটি রেসিপি শেয়ার করা যাক। আজকে আমি বানাবো আলু কাটলি। প্রথমেই দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি। আলুগুলো একটু পাতলা পাতলা আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি গোল আকারে। আর এখানে পানিতে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দেব। প্রথমে আমি আলু কাটলি বানানোর জন্য মশলা তৈরি করে নেব। শুকনো খোলার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতো ধনে জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি আর তিন থেকে চারটে মতো শুকনো লঙ্কা। সব কিছুকে হালকা আছে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। অতিরিক্ত ভাজবো না, তাহলে একটা পুরা গন্ধ ছাড়বে। হালকা একটু ভাজা হলেই হবে, অতিরিক্ত ভাজার কোনো প্রয়োজন নেই। যখন একটা সুন্দর স্মেল ছাড়বে তখনই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তো এবারে আমি আরও একটা দেখো কড়াই বসিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আলু কাটলি বানানোর জন্য। এখানে আমি কিছুটা পরিমাণে নিয়েছি সরষের তেল দিয়ে আমি বানাবো, আর জিরে আর রসুনের ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু ভাজা করে নেব রসুন আর জিরেটাকে। এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নেব। অতিরিক্ত আমি লালচে করব না, শুধু একটু নাড়াচাড়া করে নেবার পরে এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ভাজা হলে পরবর্তীতে দেখা যাবে কালো ভাব চলে আসছে। তো পেঁয়াজটাকে হালকা ভাজার আগেই কিন্তু আলুটা দিয়ে দিতে হবে। তো এখানে আলুটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট মতো ভাজে নেব এই তেলের সাথেই। একই রকম আলুর সবজি খেতে পছন্দ না হলে এইভাবে একবার হলেও ট্রাই করতে পারো। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি হলদি পাউডার, অল্প একটু দিয়ে দিলাম লঙ্কা পাউডার। এখানে কিন্তু আমি মশলাটা একদম কমই ব্যবহার করেছি। তো মশলাটাকে আমি এখানে দেখো তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব এবং আলুটাও সাথে সাথে ভাজা হয়ে যাবে। তো এখানে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আলুটা সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। এখানে কিন্তু অতিরিক্ত পানিটা দেবে না, তাহলে কিন্তু আলুটা খুব বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। পানিটা বসিয়ে দিতে হবে। আর এখানে দেখো অল্প একটু পানি দিয়ে ঢাকা দিয়ে আমি প্রায় পাঁচ মিনিট মতো লো আঁচে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে কিন্তু ফিরে এসেছি আর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আলুগুলো আস্তে আস্তে থাকবে, একটা আলু কিন্তু ভেঙে যাবে না। আর আলুটা খুব সুন্দরভাবে কিন্তু নরমও হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি, একটা ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দুই চামচ দুই চামচ মতো দেবো। আর ভাজা মশলাটা অতিরিক্ত পাউডার করবে না, হালকা দানা দানা ভাব থাকলে তবেই কিন্তু আলু কাটলির এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও অনেক মজা হবে।
তো মশলাটা দেওয়ার পরে আমি দুই মিনিট মতো হালকা আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপরে দেখো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে কিন্তু দুই থেকে তিন মিনিট হয়ে গেছে আর মশলাটাও কিন্তু আলুর সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে আর সুন্দর একটি ফ্লেভারও ছাড়ছে। এইভাবে একবার হলেও আলু কাটলি বানিয়ে দেখো, গরম ভাত এবং রুটির সাথে খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। এই আলু কাটলি থাকলে আমার তো মনে হয় না যে আর কিছু লাগবে, শুধুই তোমরা এটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবে। তোমাদের কাছে কেমন লেগেছে জানিও কিন্তু ছোট্ট একটি কমেন্টসে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সকল বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ, নামানোর আগে অল্প একটু দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এই আলুর কাটলিটা তোমরা গরম ভাত রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে, একবার হলেও বানিয়ে দেখো। আর বেশি ভিডিওটিকে বড় করব না, আবারও চেষ্টা করব নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।